দর্শক, স্বাগত জানাচ্ছি হিকমা টোয়েন্টি ফোর থেকে। হ্যাঁ, এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি মৎস্য ভবন থেকে। যেমনটা দেখানোর চেষ্টা করছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আট দল আজকে পূর্ব ঘোষিত যে পাঁচ দফা দাবি, সেই দাবি নিয়ে মূলত প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করার জন্য যাচ্ছিলেন এবং তখনই কিন্তু পুলিশ সদস্যদের বাধার মুখোমুখি কিন্তু হচ্ছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মৎস্য ভবন থেকে হিকমা টোয়েন্টি ফোর লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর যেমনটা দেখছেন যে এক পাশে পুলিশ সদস্য, অন্য পাশে আন্দোলনকারীরা, অর্থাৎ জামাত ইসলামী সহ আট দলের যে নেতাকর্মীরা, তারা কেন্দ্রীয় নেতাকর্মীরাও সেখানে রয়েছে এবং উভয়ই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সেই সাথে ক্লাব যে মৎস্য ভবন এলাকা জুড়ে নেতাকর্মীদের যে ভিড়, সেই ভিড় কিন্তু ব্যাপক লক্ষ্য করা যাচ্ছে এবং জনসমুদ্রে পরিণত হয়েছে। আজকে মূলত পূর্ব ঘোষিত যে পাঁচ দফা দাবি, সেই পাঁচ দফা দাবি নিয়ে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদানের জন্যই যাওয়ার চেষ্টা করছেন এবং সেখানে এসেই মৎস্য ভবনের সামনে এসে যে ব্যারিকেড, সেই ব্যারিকেডে এসে বাধার সম্মুখীন হয়েছে। পুলিশ সদস্যরা বাধা দিচ্ছেন এবং সে
পুলিশ বাহিনী, বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্য এবং
দর্শক, এই মুহূর্তে যেমন দেখানোর চেষ্টা করছি মৎস্য ভবন থেকে দেখতে পাচ্ছি যে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। জামাত ইসলাম সহ যে আট দল পাঁচ দফা দাবি নিয়ে তারা পূর্ব ঘোষিত যে দাবি, সেই দাবি নিয়ে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদানের জন্য যাচ্ছিলেন এবং তখনই কিন্তু ব্যারিকেড দিয়ে পুলিশ সদস্যরা বাধা দিচ্ছেন। এবং আপনারা জানেন যে জুলাই সনদ বাস্তবায়ন এবং নভেম্বরে যেন গণভোটের আয়োজন করা হয়, সেই দাবি নিয়েই মূলত তারা স্মারকলিপি প্রদানের জন্য যাচ্ছেন। এর আগেও কিন্তু তারা নির্বাচন কমিশনেও তাদের যে পাঁচ দফা দাবি পূর্ব ঘোষিত, সেই দাবি নিয়ে সেখানে গিয়েছেন এবং চেষ্টা করছি যে এক ধরনের উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে আজকের এই যে মৎস্য ভবন, মৎস্য ভবনের যে মোড়, সেই মোড়ে আমরা দেখতে পাচ্ছি। এবং দর্শক, আপনারা জানেন যে নভেম্বরে এই গণভোটের আয়োজন এবং জুলাই সনদ বাস্তবায়নের দাবিতেই মূলত তাদের এই পূর্ব ঘোষিত দাবি নিয়ে আজকে প্রধান দেখতে পাচ্ছেন যে পুলিশ সদস্যদের ব্যারিকেড, সেই ব্যারিকেড অতিক্রম করে কিন্তু তারা স্মারকলিপি প্রদানের জন্য যাচ্ছেন এবং সরাসরি হিকমা টোয়েন্টি ফোর লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে তাদের যে পূর্ব ঘোষিত দাবি, পাঁচ দফা দাবি, সেই দাবি নিয়ে মূলত আজকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে পুলিশ সদস্যরা ব্যারিকেড দিয়ে রাখছিলেন এবং সেই ব্যারিকেড অতিক্রম করে তারা স্মারকলিপি প্রদানের জন্য কিন্তু প্রধান উপদেষ্টা বরাবর যাচ্ছেন। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হিকমা টোয়েন্টি ফোর লাইভের মাধ্যমে। দর্শক, বাংলাদেশ খেলাফত অর্থাৎ তারা জামাত ইসলামী সহ বাংলাদেশ যে আটটি রাজনৈতিক দল, ঐতিহাসিক রাজনৈতিক দল, তারা কিন্তু ইতিমধ্যে সামনে এগিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদানের জন্য যাচ্ছেন এবং অসংখ্য নেতাকর্মী নিয়ে কিন্তু আজকে মূলত তাদের যে দাবি, সে দাবি নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন এবং তখনই কিন্তু পুলিশ সদস্যদের বাধা, সেই বাধার মোকাবিলা কিন্তু কিন্তু ইতিমধ্যে হয়েছিল এবং তখনই কিন্তু রমনা থানার যে ডিসি মাসুদ, ওনার।